হ্যালো বন্ধুরা, তো তোমরা আবারও সবাই আমাকে মেসেঞ্জারে জিজ্ঞেস করছো যে দিদিভাই কদিন ধরে ঘরের কোনো আপডেট পাচ্ছি না। হ্যাঁ, কদিন ধরে আপডেট দিতে পারিনি এই কারণে, কারণ হচ্ছে দুদিন মিস্ত্রি গ্যাপ দিয়েছে। তো মিস্ত্রি গ্যাপ দেওয়ার কারণও ছিল, কারণ মিস্ত্রির না কাঠগুলো ছিল না, তো যার জন্য মিস্ত্রি দুদিন গ্যাপ দিয়েছে। উনি আবার কাঠের ব্যবস্থা করে আজকে কিন্তু মিস্ত্রি কাজে এসেছিলো। তো ওই যে বললাম, মিস্ত্রি কিন্তু মোটামুটি ওই ছটাতে মোটামুটি কাজ ধরে ফেলে আমাদের বাড়ি। তো মিস্ত্রিরা এত সকাল সকাল কাজ করে, তো এদিকে দুটোর মধ্যে ওরা কাজ কিন্তু ছেড়ে দেয়। তো মিস্ত্রিরা কাজটা ছেড়ে চলে গেছে। আর আজকে কত দূর কী হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ তোমরাই বলছো দিদি ঘরের আপডেট পাচ্ছি না। তো চলো আজকে মিস্ত্রিরা কী কী কাজ করে গেছে সেটা দেখাচ্ছি। তো এই দেখো আজকে মিস্ত্রিরা এসেছিলো। তো আজকে হচ্ছে এই যে নীলটনের ওই উপর থেকে পাটা মারা হয়েছে, ঠিক আছে। তো এই যে সামনে পাটা মারা হয়েছে, আর সামনে একটু ডিজাইন হবে, তো এখানে পাটাটা একটু অন্যভাবেই মারা হয়েছে। তো আজকে মোটামুটি কাজ বলতে শুধু এই কাঠের পাটা টাটাগুলো মারা হয়েছে, তাই অনেক এখনও কাজ বাকি আছে। কালকেও লাগবে এই কাঠের এই যে পাটাগুলো মারতে, এগুলো সব নীলটন ঢালাই পড়বে। এই জানলাতেও নীলটন ঢালাই পড়বে। এই যে আজকে মোটামুটি এইগুলোই সব লাগিয়েছে মিস্ত্রিরা। তো এগুলো করতে করতেই এগুলো সব নীলটন আসবে। তো মানে এই পাটাগুলোই জাস্ট আজকে সারাদিন লাগিয়েছে, মানে আজকের দিনে। তো আজকে মিস্ত্রিও কিন্তু অনেক মিস্ত্রি লেগেছিল, তো আজকে ওই পাঁচজন মতো মিস্ত্রি লেগেছিল, ঠিক আছে। তো এই দেখো এই নীলটনটা ঢালা হয়ে গেলে তারপর কিন্তু কয়েকটা ইট গাঁথলে তারপর হবে ছাদ। তো মোটামুটি এখনও ওই সপ্তাহ খানেকের বেশি লাগতে পারে। তো এগুলো সব নীলটন ঢালাই আসবে। এই যে, আর এই যে সিঁড়িটা এখন মোটামুটি শুকনো হয়ে গেছে, এখন উঠতে পারছি। এই যে এই যে এই সিঁড়ির ওপরে উঠলাম, এখান থেকে বাড়িটা ঠিক এই রকম লাগছে, দেখছো তো? এই যে লিন্টনগুলো এইভাবে ঢালা হবে। আর ওই দিকের যে অ্যালবেস্টার লাগানো আছে, এই যে পুরোটা এখান থেকে পুরো লাস্ট, এগুলো কিন্তু এইটা লিন্টন ঢালার পরে তারপর কিন্তু এটা খোলা হবে, তারপর পড়বে ছাদ। তো ছাদ মোটামুটি এখনও বেশ কিছুদিন সময় লাগবে, আগে লিলটনগুলো পড়ুক। জানি না কালকে লিলটন ঢালাই পড়বে কি এখনও অনেকগুলো কাঠ মারা বাকি আছে, সেগুলো মারবে, লোহার খাঁচা টাচা করতে হবে, মানে এখনও কাজ আছে। হয়তো কালকে লিলটন নাও পড়তে পারে, ঠিক বলতে পারছি না, মানে কালকে লিলটন পড়বে কি না। রড বাঁধা আছে, তো মিস্ত্রি কিছু বলেনি, বললো দেখা যাক কতদূর কী করা যায়। আর এই যে তোমাদের গোপুসোনা চলে এসছে মামার বাড়ি থেকে। গোপুসোনা বেশ অনেক কদিন রবিবার মানে সন্ধ্যাবেলায় গিয়েছিল, আর আজকে হচ্ছে বুধবার, তো আজকে হচ্ছে গোপুসোনা ফিরে গেছে, ঠিক আছে। তো অনেক কদিনই ছিল না, আর গোপু না থাকলে কি বলবো বন্ধুরা, ঘরটা খুব ফাঁকা ফাঁকা লাগে।
আর গপু এসে বলছে বাবা মা ঘরটা পুরো অন্যরকম লাগছে গো। তো গপু ছিল না, তার ভিতরে কয়েকদিন কাজ হয়ে গেছে এক দু একদিনের মতো। তো এসে বলছে মা আবারও একটু অন্যরকম লাগছে। তো প্রত্যেকটা দিন যখনই কাজ হয়ে যায় তখনই মানে ঘর বাড়িটা একটু অন্যরকম লুক লাগছে, মানে যতক্ষণ না শেষ হবে ততক্ষণ এর প্রপার মানে সৌন্দর্যটা বোঝা যাবে না। তো যাই হোক, তো এই হচ্ছে কাজ, ভীষণ খুশি। আর বাড়ির কাজ হলে কোন মানুষই না খুশি হয়। তো সবাই জানো আমরা অনেক দিন বাইরে ঘাটে ঘুরে ঘুরে বেরিয়েছি, তো এখন হচ্ছে নিজের ঠিকানা, আর সেটাকে সুন্দর করে করার চেষ্টা করছি। যাই হোক, তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমার সবসময় সঙ্গে আছে, আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো, যেন আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি। আর আমার শুধু স্বপ্ন না, আমার শুধু স্বপ্ন বলবো না, কারণ আমি যে স্বপ্নগুলো দেখি না সেই স্বপ্নের মানে আমার ছেলেও থাকে আর কর্তামশাইও থাকে, কারণ এই স্বপ্নগুলো সবারই, একটা বাড়ি, তাই না? এই স্বপ্নটা মনে হয় শুধু আমার একার স্বপ্ন না, তাই তো বাবু? হুম। তো এই আর কি। তো চলো বন্ধুরা, তোমরা সবাই আমাকে বলছিলে দিদি কদিন ভোরই ঘরের আপডেট পাচ্ছি না, তাই একটু ছোট্ট করে দিয়ে দিলাম। আর বাড়ির কাজকর্ম হলে বন্ধুরা বুঝতেই পারছো, সবসময় বলি, তারপরেও আবারও আজকে বলছি, এত ধুলো ময়লা, তার উপরন্ত না মানে কিছু কাজ করে যেন শেষ করা যাচ্ছে না, মনে হচ্ছে যেন এখানে এটা বাকি আছে, ওখানে ওইগুলো সরাচ্ছি না, এই রকম অবস্থা। জানি না আর কতদিন চলবে এই তো। আর তার উপরন্ত এত মারাত্মক গরম। তবে হ্যাঁ, মানে আর একটা কথা বলতে বলতে বাধ্য হলাম, বা ধুলো উঠছে, তো আর একটা কথা বলতে বাধ্য হচ্ছি, কারণ একটা মনে ভয় কাজ করছে। তোমরা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও তো। সবাই বলছে সামনে নাকি ভীষণ পরিমাণে বৃষ্টি আর একটা বড় ঝড় আসছে, তো আমি ঠিক জানি না সত্যিই কি এটা হবে। তো আমার তো ভয় লাগছে, কারণ ঘরের এরকম অবস্থা আর অত বড় ঝড় আসবে মানে এখনই ভয়, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, তোমরা কমেন্টে একটু জানিও আমাকে, হ্যাঁ। তো আজকে ভিডিওটা এই অবধি করছি, আবারও কত দূর কী কাজ টাজ হয় তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব।